সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম এই পাশে বেশ কিছু গাভী বাছুর, আর এগুলো সবগুলো কালেকশন আমাদের ইউনুস চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই সামলাইতেই তো পারেন না, খুব বজ্জাত।
না, খুব মজা।
কয়টা গাভী কয়টা বাছুর?
6টা গাভী 6টা বাচ্চা,
6টা গাভী 6টা বাছুর। কয়টা ষাঁড় কয়টা বকনা বলেন?
2টা 7, 4টা বকনা,
2টা ষাঁড় 4টা বকনা দিয়ে টোটাল 6টা।
6টা।
আরে ছাড়ে দেন বাচ্চাগুলো, ছাড়ে দেন বাচ্চাগুলো, ছাড়ে দেন, আপনি সামলাইতে পারছেন না। বাচ্চাগুলো ছাড়ে দেন, আমরা দিয়ে দেন। আমরা এখন একটা করে গাভী একটা করে বাচ্চা দেখব। প্রথম নাম্বার যে গাভী, সে গাভীর বাচ্চাটা রাখুন। আর আজকে কিন্তু 29 সেপ্টেম্বর 2024 মঙ্গল রবিবার।
এটা সাইওয়াল বাচ্চা,
প্রথম নাম্বার বাচ্চা হচ্ছে এইটা।
দেশি দেশি গরু, এটা সাইওয়াল, একদম সাইওয়াল,
আহা, বাচ্চাটা উঠান। হ্যাঁ, এই যে চঞ্চলে শাহিওয়ালে পার্সেন্টেজ আছে।
সাইওয়াল।
বাচ্চাটার বয়স আনুমানিক
অনুমান মাসখানেকের মতন,
মাসখানেকের মতো। টান দেন, এদিকে টান দেন। হ্যাঁ, মাসখানেকের মতো বয়স হবে এইটা। সুস্থ সবল নিখুঁত মানের।
একদম নাভি আছে একদম।
হ্যাঁ, আচ্ছা। আর গাভীটা কয় দাঁতের?
গাভিটা 6 দাঁত, 4 দাঁতের পর খেলবি 6 দাঁত হচ্ছে,
6 দাঁত হচ্ছে। মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
একদম নিখুঁত, মানে সুস্থ সবল। বডি খুব বড়, ঘাস তোলা আছে,
বডি খুব বড়, হ্যাঁ, তলাও আছে, কোথাও কোনো ধরনের কোনো খুঁত টুদ নেই।
খুব নেই।
আচ্ছা, এখন বলেন এই গরু থেকে কতটুকু দুধ হতে পারে? আমরা আজানের পরে আবারও আসলাম। আচ্ছা, তাহলে এই যে প্রথমে যেটা দেখছিলাম, এটার দুধ কতটুকু হবে বললেন?
এটা মনে করেন 1.5 কেজি পার হবে, 2 কেজির কাছাকাছি, 2 কেজি দেখাইছেন।
1.5 কেজি পার হবে। আচ্ছা, মানে সর্বনিম্ন 1.5 কেজি হবে তো?
বাচ্চা বাচ্চা দেখলে 1.5 কেজি হবেই।
1.5 কেজি হবেই। আচ্ছা, সরাই দেন, এটা সরাই দেন।
দেখেন তোলা
প্রথম নাম্বার গাভী, গাভীটার বয়স
6 দাঁত হচ্ছে কেবল।
6 দাঁত কেবল হচ্ছে, বাচ্চা ছিল বকনা বাচ্চা, 1.5 কেজির মতো দুধ হবে বললেন। আচ্ছা, 2 নাম্বার গাভীর বাচ্চাটাকে দেখেন, এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা, একদম বেলজিয়াম বাচ্চা, সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা। আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভিটা 6 দাঁত,
গাভীটা 6 দাঁতের। আচ্ছা, এই গাভী থেকে দুধ কতটুকু হবে?
এটা 1.5 কেজি পার হবে, এটাও 1.5 কেজি পার হবে।
এটাও 1.5 কেজি পার হবে।
এই দেখেন চামচা
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল গরু, গরু একদম 1 নম্বর গরু, 1 নম্বর গরু, গরু একদম বডি দেখলে একদম
1 নম্বর গরু। হ্যাঁ, আচ্ছা, সব নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
একদম নিখুঁত গরু। শিং মাথা কান
সিরিয়ালের 2 নাম্বার গাভী, সেই সাথে একটা বকনা বাচ্চা।
2 নম্বর
এই গাভীর দুধ কতটুকু হবে বললেন?
1.5 কেজি পার হবে,
1.5 কেজি পার হবে। আচ্ছা, চলেন 3 নাম্বার গাভী দেখি। 3 নাম্বার গাভীটা হচ্ছে এইটা। 3 নাম্বার গাভীর বাচ্চাটাকে দেন। 3 নাম্বার গাভীর বাচ্চা
একদম সাইওয়াল বাচ্চা,
এই যে এটা,
একদম সাইওয়াল বাচ্চা,
হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভালো বাচ্চা,
আর গাভীটা কয় দাঁতের?
6 দাঁত,
6 দাঁতের। আচ্ছা, 6 দাঁতের গাভী। সব ঠিকঠাক আছে তো?
একদম ঠিকঠাক আছে। আশি দেখে নেবে, আশি দেখে নেবে,
একদম ঠিকঠাক আছে। এসে দেখে শুনে নিজের মতো করে নিয়ে যাবে। 3 নাম্বার গাভী।
কোনো খোটা গুলো নেবে কেন? নিখুঁত গরু।
আচ্ছা, তাহলে এই গাভী থেকে দুধ কেমন আসবে?
এটা 1.5 কেজি পার হবে, পার হবে।
এটাও 1.5 কেজি পার হওয়ার সম্ভাবনা আছে। 3 নাম্বার গাভী। আচ্ছা, সরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি। হ্যাঁ, আচ্ছা চলেন, 3 নাম্বার দেখা হলো।
এই তোলা দেখেন,
আচ্ছা, 3 নাম্বার।
এটা 1.5 কেজি পার হবে, 1.5 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 4 নাম্বার গাভীর বাচ্চা নিয়ে আসেন। 4 নাম্বার গাভীটা এটা। 4 নাম্বার গাভীর বাচ্চাটা বকনা বাচ্চা।
একদম বকনা বাচ্চা, বয়স একদম 6 দাঁত কেবল আছে, 4 দাঁতের খিলপিটি 6 দাঁত আছে।
গাভীটার বয়স 6 দাঁত হচ্ছে। আর এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
4 নম্বর একদম ভালো, একদম ফিনিশিং গরু, বাচ্চা একদম সাইওয়াল বাচ্চা, বাচ্চার বয়স একটু হালকা 20 দিনের মতন, 20 দিনের মতন বাচ্চা।
হ্যাঁ, ফিনিশিং গরু। হ্যাঁ, বাচ্চাও একের বাচ্চা। আচ্ছা, বাচ্চাটার বয়স 20 দিনের মতো। আর গাভীটার বয়স
গাভীটার বয়স আমার 6 দাঁত, কেবল 6 দাঁত হচ্ছে।
6 দাঁত। এই গাভী থেকে দুধ কতটুকু আসবে?
এটা 1 কেজি পার হবে।
এটা 1 কেজি পার হবে আশা করা যায়। আচ্ছা, তাহলে আমরা দেখলাম এটা 4 নাম্বার।
4 নম্বর
4 নাম্বার। চলেন 5 নাম্বারটা। 5 নাম্বার গাভীর বাচ্চা এটা ষাঁড় বাচ্চা, দেশি জাতের।
সার বাচ্চা, বেশি।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা 2 দাঁত,
গাভীটা 2 দাঁতের, রানিং 2 দাঁত, মানে প্রথম বাচ্চা।
কেবল 2 দাঁত ফুটেছে, প্রথম বাচ্চা, বিনা দাঁতে বাচ্চা হয়েছে, কেবল দাঁত ফুটেছে।
প্রথম বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, কেবল দাঁত ফুটতেছে।
এই বাচ্চা দেখেন, 1 নম্বর বাচ্চা,
আচ্ছা, হ্যাঁ, বাচ্চাটা এটা, বাচ্চাটা ভালো। গাভীটা থেকে দুধ কেমন আসবে?
এটাও 1 কেজি আসবে,
এটাও 1 কেজি আসার সম্ভাবনা আছে অনেক বেশি।
আসে।
আচ্ছা, সরাই দেন। সর্বশেষ এটা হচ্ছে 6 নম্বর গাভী, 6 নম্বর বাছুর।
এটা 4 দাঁত বয়স,
হ্যাঁ, বাচ্চাটাকে দেখেন আগে।
বাচ্চা সাইওয়াল বাচ্চা,
বাচ্চা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা, একদম 5 কেজি, একদম সাইওয়াল, একদম দেখেন নাভি, কত নাভি ঝুল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে।
আর এই ঝুল দেখেন কম্বল, এটা একদম ঠিকঠাক আছে, একদম গাইও ভালো,
আর গাভীটা হচ্ছে এইটা, এই গাভীটা দেশাল জাতের।
একদম দেশাল গাভী, বয়স মনে করো 4 দাঁত কেবল হচ্ছে।
আর গাভীটার বয়স কেবল 4 দাঁত হচ্ছে। এখান থেকে দুধ কতটুকু আসতে পারে?
এটা মনে করো 2 কেজির কাছাকাছি, না হলে 1.5 কেজি হবে।
2 কেজি কাছাকাছি। আপনি সরে দেন, 1.5 কেজি হবেই না? আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ 6 নাম্বার গাভী, 6 নাম্বার বাছুর।
দেখেন এদের তোলা দেখেন,
তলাটা আছে সুন্দর। আচ্ছা, আমরা দেখলাম এখানে কি দুইটা কি এক্সট্রা?
হ্যাঁ দুটো এক্সট্রা,
এগুলো কি মাংসের জন্য না পোষার জন্য?
পুষাও যাবে, মাংস করা যাবে, দুটা এবারে।
পোষাও যাবে, মাংস। দুইটা কি অ্যাভারেজ রেট? আচ্ছা, এটা একটা কতটুকু গোস্ত হবে বলেন তো?
এটা একটা, এটা মনে করো
আপনি যা আইডিয়া দিবেন তার থেকে যাতে বেশি হয়, কম যাতে না হয়।
বেশি হবে, মনে করো 100 কেজি।
100 কেজির মধ্যে ধরা যায়। এটা একটা মানে সেট টেট সব সহ, সব মিলিয়ে।
হ্যাঁ সব মিলিয়ে 100 কেজি,
আচ্ছা, অন্যান্য জায়গায় তো সেটের হিসাব ধরে না, আমরা যদি সেটের হিসাবটা বাদ দেই 10 কেজি কমবে।
10 কেজি কম হবে।
আচ্ছা, এটা গাভীটা। আর এটা একটা, এটা কি ক্রস?
এটা করো বাচ্চা হয়নি মনে হয়, বাচ্চা নেওয়া যাবে, একদম বান্ধি
বাচ্চা হয়েছিল? নেওয়া যাবে না বাঞ্জি? বাঞ্জি গরু, ও বাচ্চা নেওয়া যাবে না?
নেওয়া যাবে, বাচ্চা নিলে নেওয়া যাবে, মানে বাচ্চা গরু না।
নেওয়া যাবে। আচ্ছা হ্যাঁ, তো এই দুটা রেট কত বলেন?
এই দুটো মনে করো 56,500, 500 পার পিস।
56,500 পার পিস। 56,500 টাকা এক একটা,
হ্যাঁ, 100 কেজি করে গোস,
100 কেজি করে, মানে সেট টেট সব সহ।
সব মিলিয়ে 100 কেজি,
হ্যাঁ, আর সেট টেট বাদ দিলে 90 কেজি হবে বলছেন।
90 কেজি করে হবে।
আচ্ছা, তাহলে এটা একটা আর এটা একটা, দুইটা, চার দাঁত ওইটা, আর এটা এটা জোয়ান কেবল হচ্ছে।
একদম বাচ্চা গরু, 4 দাঁত বয়স, এটা জুয়ান কেবল হচ্ছে, নতুন জোয়ান, 6 দাঁত নতুন
আচ্ছা, দুইটা দেখলাম আমরা 56,000 পার পিস।
পার পিস 56,500 করে।
আচ্ছা, আর ও 56,500। আর এই পাশে যে গাভীগুলো দেখলাম এইগুলো পার পিস কত অ্যাভারেজ রেট?
এবারে 62,000 করে।
62,000। আচ্ছা, 62,000। কোনো আলোচনার সুযোগ আছে নাকি ফিক্সড?
এটা ফিক্স দাম,
এগুলো মোটামুটি একটা ফিক্সডই।
ফিক্স দাম। এখন আসবে 500 1000 দিবে না মোটরতে, এটা আলাদা ব্যাপার।
আচ্ছা হ্যাঁ, সেটা আলাদা বিষয়। তাহলে এটা সর্বশেষ ছিল 6 নাম্বার গাভী, আর এখানে 6 নাম্বার বাচ্চাটা ষাঁড় বাচ্চা এটা।
এটা 6 নম্বর
আর এটা ছিল 5 নাম্বার গাভী, 5 নাম্বার ষাঁড় বাচ্চা। 4 নাম্বার গাভী বকনা বাচ্চা না?
বকরা বাচ্চা,
বকনা বাচ্চা। 3 নাম্বার গাভী বকনা বাচ্চা।
বকরা বাচ্চা,
2 নাম্বার গাভী বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
প্রথম নাম্বার গাভী বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
আর এগুলো রেট বললেন 62,000 টাকা, পুরাপুরি 62,000 করে পার পিস।
পুরাপুরি 62 করে, একদম সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, সাহেল বাচ্চা কাচ্চা কয়েকটা। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন, কীভাবে যোগাযোগ করবে?
01719 54 1727
01719 54 1727। তাহলে এগুলো হচ্ছে 62,000 টাকা পার পিস।
per piece,
আর ওই দুইটা বললেন
56,500
56,500 পার পিস।
দুইটা।
আচ্ছা, দুইটা। এখন এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।